বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু আপনাদের অর্থ দিয়ে আমরা সকলে মিলে কিনেছি, আমার একটা দায়িত্ব আছে, আমি দায়বদ্ধ আপনাদের কাছে। তো সুতরাং এখন পর্যন্ত, এখন সন্ধ্যা, এই সন্ধ্যা পর্যন্ত আমরা কতটুকু কি করেছি আপনাদেরকে দেখাতে চাই। এখানে একটা, দুটো, আমার সাথে সাথে হাঁটো যাতে গরুগুলো দেখা যায়। তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাউান্ন, আস্তে ব্যথা পাবে, আস্তে ব্যথা, তেপ্পান্ন, চুয়ান্ন, মাইরেন না ভাই, এমনি মাইরেন না, পঞ্চান্ন, ছাপ্পান্ন। এখন পর্যন্ত আমরা ছাপ্পান্নটা জোগাড় করতে পেরেছি। এই মুহূর্তে এই বাজারে গরু শর্ট হয়ে গিয়েছে, আমরা আবার কালকে শুরু করবো ইনশাআল্লাহ। আমার আব্বা অনেক দূর থেকে আসছে, আমার আব্বা ওনারও তো বয়স হয়ে যাওয়ার পরও আব্বা আসছে, এটার জন্য আমার অনেক হেল্প হয়েছে। তাছাড়া যারা যারা আসছে সকলকে আমি ধন্যবাদ জানাই। ইনশাআল্লাহ আপনারা দোয়া করতে থাকেন, বাকি আপডেট আমরা জানাবো। তাহলে গরু কেনার কাজে আমরা আবার চলে যাই। এই লেখাটা আমরা কোম্পানিগঞ্জে আছি, এই লেখাটা আমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে, যেখানে এসে আপনাদের জন্য আমরা এটা করার চেষ্টা করেছি। এটা আমি সারা জীবন মনে রাখবো। আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।